প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল বুধিয়া সেতু, বন্ধ শিলিগুড়ি মিরিক শহর, আশঙ্কা ব্যাপক ক্ষয়ক্ষতির। টানা প্রবল বর্ষণ বিপর্যয় দার্জিলিংয়ের জেলার বিস্তীর্ণ পাহাড় অঞ্চল। ভোররাত্রে বৃষ্টির তীব্রতা এতটাই বেড়ে যায় যে পানিঘাটের কাছে বুধিয়া সেতুটি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। এর ফলে শিলিগুড়ি মিরিক সংযোগের অন্যতম গুরুত্বপূর্ণ এই সড়কটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ভোর 3টে নাগাদ প্রবল জলের চাপে সেতুর মাঝের অংশ ভেঙে পড়তে দেখা যায় নদী এবং নদীতে তলিয়ে যায়। এরপরে দুদিকের যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। জরুরি পরিষেবা এবং মানুষের মধ্যে উভয়ই বিপাকে পড়েছে। প্রবল বর্ষণের পাহাড়ের বিভিন্ন এলাকায় ভূমিধস, রাস্তায় ধস ঘটনা ঘটে থাকছে। বিশেষ করে মিরিকের বস্তি, নিজগাঁও এবং আশেপাশের এলাকাগুলোতে বড় ক্ষয়ক্ষতির খবর মিলেছে। স্থানীয় সূত্রে দাবি, কয়েকটি বাড়ি ভেঙে পড়েছে এবং প্রাণহানির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ঘটনার খবর পেয়েই প্রশাসনের পক্ষ থেকে দ্রুত উদ্ধার কাজ চলছে এবং দার্জিলিং জেলার প্রশাসন পিডব্লিউডি দপ্তরে ইতিমধ্যে ঘটনাস্থলে দল পাঠিয়েছেন। একই সঙ্গে বিকল্প রাস্তার যান চলাচল চালু করার চেষ্টা করছে বলে প্রশাসনিক সূত্রে জানা যায়। অন্যদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলোতে আগামী 24 ঘন্টা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে পরিস্থিতি যে আরও জটিল হতে পারে তারই আশঙ্কা করা হচ্ছে বলে সূত্র মারফত খবর। 24 ঘন্টা india tv প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি নাম দাদা? নদীর মাঝখানে কেন গিয়েছিলেন?
এখানে আমাদের গরু আর ইয়া থাকে তো, আমি তো সেজন্য ওখানে থাকি।
তো জল যখন পড়ে টের পান নাই?
পাইছি মনে করো যখন এক কোমর জল বাড়ি গেছে, তখন হট করে জলটা বাড়ি গেছে তো।
কয়টা গাই ছিল আপনার?
আমার এখানে 4টা হয়েছে।
এখন আছে কি না?
গাড়ি তো ছাড়ি দিছি, এখন কোথায় গেছে বলতে পারবো না।
আচ্ছা, মতলব মনে ভয় লাগে নাই যখন জল পড়তেছে বালুচুরি?
তখন ভয় তো লাগছে, ভয় লাগার পরে আমি ওই আমার বাঁশের থোক একটা আছে, ওই বাঁশের থোকের কাছেই দাঁড়াই।
তো যখন আজকে যে এনডিআরএফ এর টিম মাটিগাড়া থানা আসলো, কি বলবেন ওকে, কি ধন্যবাদ দিবেন?
হ্যাঁ, ধন্যবাদ দিলাম ওনাকে। ওরা আসলো, ফটো টটো নিল, হ্যাঁ, আর আমাকে পার করাইলো।
হ্যাঁ,
আমার ভাইস্তা, আমার জন্য আমার ভাইস্তা জান মারি আমাকে আনতে গেছে। বলছে, বাবা তুই তো চ্যাংড়া মানুষ, আমাকে আনতে গেলি, হ্যাঁ, আমি তো এখন দূরে যাইতে পারবো না।
আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, তারপরে টিম আসলো, ভাইস্তা সহকারে পার হয়ে।
সন্ধ্যাবেলা থেকে ছিলেন ওখানে?
হ্যাঁ, আমি তো এখানে খাওয়া দাওয়া 10টার দিকে আসলাম তো, 10টা
আচ্ছা, হর দিন ওখানে ঘুমান?
হ্যাঁ, আর 10-12 বছর থেকে।
আচ্ছা, মতলব গরু
গরু পালি, আর ওখানে গরু পালি, মুরগি পালি, আর ওই যে ইয়ে আছে, আমার ওই মায়ের মন্দির ছিল।
ওখানে কত বিঘা মতন জমিন চর ছিল?
আমার ওখানে 5 বিঘার মতো।
এখন নাই?
এখনও ওই চর আছে, চরটা আছে,
কিন্তু বেশিরভাগে ভাঙিয়ে দিছে।
হ্যাঁ, বেশিরভাগই হয়।
আপনার নাম একবার একটু বলেন।
রামবাবু বর্মন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।